আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। ঠিক আজকে ছাদে খাবার দেওয়া হচ্ছে। এখানে ভাতের সাথে আর কি রুটি, রুটির সাথে এখানে কিছু ড্রাগন দিয়ে দিলাম, ড্রাগন ফলের আর কি খোসা। এখানে ভুজনাও দেওয়া হলো আর কি, যাকে সিদ্ধ ভাত বলে। যাই হোক, দোয়েল পাখি চলে আসছে, আপনারা ভিডিও দেখতে থাকেন।